আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। মহান আল্লাহর বক্তব্য হচ্ছে, এই দুনিয়াতে কোন মুসলমান, কোন মোমেন ইমানদার যদি রাষ্ট্রের চেয়ারে বসে, আর রাষ্ট্রের চেয়ারে বসে প্রথম কর্মসূচি পালন করবে নামাজের। সুবহানাল্লাহ। এই দায়িত্বটা আল্লাহ কাকে দিয়েছেন? মৌলবী নাকি রাষ্ট্রপ্রধানকে? জোরে বলেন, রাষ্ট্রপ্রধানকে। রাষ্ট্রপ্রধান বলবে, নামাজের আজান হবে, মন্ত্রী সাহেব তোমার সচিবালয়, ডিসি সাহেব তোমার প্রশাসনিক বিভাগ, এসপি সাহেব তার প্রশাসনিক বিভাগ, ব্রেক থাকবে নামাজের জন্য আধা ঘন্টা ছুটি। আলহামদুলিল্লাহ বলে। বাংলাদেশের বড় বড় আলেম, বড় বড় মুহাদ্দিস যদি নামাজের কথা বলে, কাজ হবে? হবে না। রাষ্ট্র যদি বলে নামাজ না পড়লে জেল জরিমানা হবে, কার্যকর হবে কি হবে না? আল্লাহ বলেছেন এই দায়িত্বটা আল্লাহ রাষ্ট্রকে দিলেন। ক্ষমতার চেয়ার পাওয়ার পরে নামাজের আইন পাশ করবে। আলহামদুলিল্লাহ বলেন। সূরা হজ 41 নম্বর আয়াত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় কাজটি রাষ্ট্রপ্রধানকে দিলেন, আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়ানহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। দারিদ্র বিমোচনের জন্য যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা কায়েম করা। আলহামদুলিল্লাহ। আমাদের দেশে শিল্পপতি, কোটিপতি, মিলিয়ন বিলিয়ন টাকার মালিক রমজান শেষে কয়েকখান লুঙ্গি আর শাড়ি কিনে গরিব মানুষকে দেয়, দেয় কি দেয় না? আর এই লুঙ্গি আর শাড়ি এটা নিতে এসে অনেক গরিব মানুষ, সিভিল সোসাইটির জনগোষ্ঠী, দরিদ্র মানুষ পদপিষ্ট হয়ে মারা গেল। ঠিক না বেঠিক? এই এক্সিবিশন, এই প্রদর্শনী ইসলাম সাপোর্ট করে না।
আপনি হিসাব করে আপনার জাকাতের টাকা গরিব মানুষকে দেবেন। এমনও দরিদ্র মানুষ আছে, তার চিকিৎসার টাকা দরকার, আপনার 150 টাকার লুঙ্গি নিয়ে করবেটা কি? ঠিক কিনা? আমি বলতেছি, আজকের মেসেজ দিতে চাই ভাগ করার লোকদেরকে, যারা মালে নেশাব, আপনি হিসাব করে টাকা পয়সা আপনার নিকটবর্তী দরিদ্র আত্মীয় স্বজন, সাইল, ফকির, মিসকিন, মুসাফির, নবমুসলিম, আল্লাহর জিহাদেরত দিন কায়েম প্রতিষ্ঠার জন্য এদিক হাতে আপনারা টাকা দেবেন। আল্লাহ আকবার বলেন। এ কথাটা কে বলছেন? আল্লাহ পাক। কে বলছেন? আল্লাহ বলছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল عاملين عليها ومؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريدة من الله الله عليم حكيم। আপনাদের কষ্ট হয় মনে হয়, একটু আল্লাহু আকবার আওয়াজ দিবেন জোরে, দুই একটা শয়তান থাকলে ওর মাথা যাবে ঘুরে। ঠিক না বে ঠিক? আমি বলতে চাই এখানে কোনো রাজনৈতিক আলোচনা হবে না। কি কর? এখানে আলোচনা হবে আল কোরআন থেকে, হাদিস থেকে, ঠিক না? তবে আপনারা বলেন তো, কোরআন শরীফে হযরতে মুসা আলাইহিস সালামের কথা নাই, ইব্রাহিম আলাইহিস সালামের কথা নাই, নূহ আলাইহিস সালামের কথা নাই? এই পেছনের যুবক দাদার একটা আওয়াজ দেবেন জোরে, শয়তানের মাথা যাবে ঘুরে। ইয়াজিদের কথা নাই? হযরত ইমাম হোসেনের কথা নাই? আছে। যেখানে ইব্রাহিমের আলোচনা আছে সেখানে নমরুদের আলোচনা আছে, আছে কিনা? আল্লাহ পাক বলেছেন, মিল্লাতা বিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহ পাক বলেন, আমি সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির আব্বা বানিয়ে দিলাম, কিন্তু নমরুদ আর তার প্রেতাত্মা এটা মানতে পারে নাই। ঠিক না ভাই? ঠিক। ইব্রাহিম আলাইহিস সালাম কি সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল, আগুনে পুড়িয়ে মারবে। কি বলে? মারতে পারছে? আগুনে ফেলে দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বললেন, আগুন, ওই নমরুদ আর তার প্রেতাত্মারা যারা রাতের অন্ধকারে সিল মেরে ক্ষমতায় বসছে, ঠিক না বেঠিক? ওরা যতই ষড়যন্ত্র করে আগুনে ফেলে দেখ, তুমি শান্তিতে পরিণত হয়ে যাও। আল্লাহ আকবার বলেন। তাহলে বিশ্বাস রাখুন, ইব্রাহিম আলাইহিস সালামের কথা বললেই নমরুদের কথা আসবে। কি বলেন? এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আল্লাহ পাক মূসা আলাইহিস সালামের সঙ্গে কথা বলেছেন। মূসা আলাইহিস সালামের কথা বললে ফেরাউনের কথা আসবে। কথা বলেন না কেন? এই ফেরাউন 400 বছর মিশরের বাদশাহী করেছে। কয়শো বছর? জোরে কন। 400 বছর বাদশাহী করেছে। ক্ষমতায় বেশি দিন থাকার কারণে নিজেকে আল্লাহ বলে দাবিও করেছে। এটা আমার কথা না, কোরআন শরীফে আছে। মূসা আলাইহিস সালাম আর বনি ইসরায়েলদেরকে হত্যা করার জন্য লোহিত সাগরে নিয়ে আসছিল সারাশি অভিযান চালিয়ে। ঠিক না বেঠিক? বলেন তো, মুসা মরছে না ফেরাউন মরছে? জোরে কন। ফেরাউন মারা গেছে, ফেরাউন চলে গেছে। মারা যাওয়ার টাইমে সমুদ্রের ঢেউ থেকে উঠবার মতো ক্ষমতাটুকু তার ছিল না। এরপরে সরওয়ার দো আলম বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী জাতিকে মেসেজ দিলেন, ইহকালীন শান্তি আর পরকালীন মুক্তি পেতে চাও, বিশ্ব নবীর কণ্ঠের সাথে কণ্ঠ মিলাইয়ে পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু। আল্লাহর নবীর যদি আলোচনা করতে চাই তাহলে আবু জেহেলের কথা আসবে। আসবে কি আসবে না? বর্তমান প্রেক্ষাপটে মুহাদ্দিস, মুবাল্লিগ, বিশ্বনন্দিত আলেমের কথা যদি বলি তাহলে বাতিলের কথা আসবে, ঠিক কিনা? আর এতে কারো মুখ যদি মলিন হয় করার কিচ্ছু নাই। বুঝতে পারছেন কিনা? বলেন আল্লাহু আকবার। একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা।
আল্লাহুম্মা মাওলানা আলা আলী সাইয়্যিদিনা। নারী জাতি মায়ের জাতি, মহান আল্লাহর দান। নারী তুমি থাকবে বাড়ি, রহিবে তোমার মান। নারী হলো ঘরের আলো, নারী হলো ঘরের আলো, ফোটা গোলাপ ফুল। ঘর ছেড়ে বাহির যাওয়া নারী জাতির ভুল। কি বলে? ভুল কথাটি জানে তারা, ভুল কথাটি জানে তারা, তবু নাহি মানে। না মানার জন্য তারা যাইবে জাহান্নামে। ঠিক কিনা? মা বোনদের জন্য কিছু আলোচনা করা দরকার, যেহেতু ঘুরে ঘুরে অড়াই হয় বারবার সরকার। কি বলেন আপনারা? মাশাআল্লাহ। এই যুবক দাদারা, কিছুক্ষণ পর তাকবীর লাগাবে, কিছুদিনই কথা হবে। বলেন আল্লাহু আকবার। আমি আলোচনার শুরুতে বলছিলাম যে আমাদের চিমনি সাফ করার দরকার আছে না নাই? আছে। কি দিয়ে করা হবে সামনে সে আলোচনা আসতেছে ইনশাআল্লাহ। গত কয়েক বছর আগে আপনারা জানেন, এই মোকামতলা দিয়ে গাড়ি একটা চলে, ভুরুঙ্গামারি লেখা থাকে, থাকে কি থাকে না? ভুরুঙ্গামারি কুড়িগ্রাম, কেজি ওজনের সব থেকে ছোট পাথর, ঠিক না বাবা? হ্যাঁ হ্যাঁ। এই যে সেখানে এক মসজিদে দেখলাম মুয়াজ্জিন আজান দিয়ে পানের ব্যবসা করে। দুই মুসল্লি বুড়া মানুষ যে দেখতেছে মুয়াজ্জিন নেই, বুঝতে পারছেন? এখন এই দুই আল্লাহর বান্দা নামাজ পড়ে মুয়াজ্জিনকে ধরছে, তুমি আজান দিলে জামাতটা করলে না, ঠিক কিনা? মুয়াজ্জিন বলতেছে তোমরা 400 টাকা দাও মাস, এতে আজান আবার জামাত। হ্যাঁ, আমি আজান দিলাম কয়খান জামাত করে লাগে করে যাও, ঠিক কিনা? সব থেকে কম বেতনের চাকরি আলেম ওলামার ইমাম মুয়াজ্জিনদের। তারপরে কিছু দেশের বাটপার আছে, ইমাম মুয়াজ্জিনদেরকে সহ্য করে না। সপ্তাহে একদিন মসজিদে আসে, কয় যে আলেম, এই ইমামকে আমার সহ্য হয় না, এটা একটা আলেম হইল, ঠিক না বে ঠিক? এটা একটা হাফেজ হইলো, এটা একটা হাজি হইলো, কয় কি বলে না? কিছু বাটপার আছে শুধু আলেম ওলামার ভুল ধরে। আলেম ওলামার প্রতি বিষেধাজ্ঞা করতে গিয়ে জাতির নৌকা চিরতরে ডুবে গেছে, ঠিক না বে ঠিক? বাংলাদেশের প্রেক্ষাপটে যারা আলেম ওলামার প্রতি নির্যাতন অন্যায় করেছে তারা টিকতে পারে নাই।
আল্লাহ রসুল বলেছেন, কোন আলেমান আও মুস্তামিয়ান আও মুহিব্বিয়ান ফালা তাকুন খমসান তুহলিক। আল্লাহু আকবার। কষ্ট হয় আপনাদের? হয় আলেম হও, আলেমের উস্তাদ হও, আলেমের ছাত্র হও, নতুবা আলেমকে ভালোবাসো, কিন্তু আলেম বিদ্বেষী হইও না, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আল্লাহ পাক বলছেন নামাজের আইন পাশ হবে রাষ্ট্র থেকে। কোথার থেকে? এখন আপনারা বলেন, সৌদি মরুভূমি না বাংলাদেশ মরুভূমি? এই ভাগকোলার লোক সৌদিতে ভিসা কেটে যায় না, সৌদির লোক ভাগকোলায় আসে। কথা বোঝাইতে পারছি? সেই দেশে বালু আর বালু, পাহাড় আর পাহাড়, সেই দেশের মানুষ কেউ না খায়া মরে না, মরে কি? সে দেশের মানুষ খায়া খায়া পেট দোকান তোর মধ্যে সাইজ করছে। আল্লাহু আকবার। সেই দেশে নামাজ যদি কোনো মন্ত্রীর ছেলেও না পড়ে তাকে জেলে যেতে হবে। আর বাংলাদেশের সুন্নতি নেতা নামাজ না পড়ে ঘুমায়, তাকে পুলিশ পাহারা দিচ্ছিল, ঠিক না বে ঠিক? সে দেশে নামাজ না পড়লে শাস্তি হয়, আর বাংলাদেশে নামাজ না পড়লে তার কোনো সমস্যা হয় না, ঠিক কিনা? সে দেশে নামাজের আইন পাশ হয়ে গেছে, জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা কায়েম হয়ে গেছে, সেই দেশে আল্লাহ রহমত ঢেলে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ আকবার বলবেন না। আল্লাহ পাক বলেন, যেই দেশের মানুষ ঈমান গ্রহণের পরে কোরআনের ভিত্তিতে, ইসলামের ভিত্তিতে দেশ পরিচালনা করবে, সেই দেশের আকাশ এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। সেই কোরআনুল কারীমের আইন বাংলাদেশে চালু হোক, আপনারা কি চান? কারা কারা চান? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। কেবা প্রত্যেক বাড়ি বাড়িতে কোরআনে আছে বাড়ি, কি কর আছে না? হ্যাঁ, সংসদে চালাইতে হবে। কোন মারহাবা। একে বাড়িতে শাশুড়িরও কোরআন শরীফ আছে, বেটার বউ আছে, আছে কি নাই? তে কোরআনটা কোথায় দরকার? সংসদে। কোথায়? সংসদে। আল্লাহ বলছেন, সংসদে যদি কোরআন চান্স পায়, যদি কায়েম হয়, এদেশে ক্ষুধা, দারিদ্র, হত্যা, ধর্ষণ কিচ্ছু থাকবে না। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহর বক্তব্য হচ্ছে, এই কোরআন যদি আল্লাহর বিধান মোতাবেক রাষ্ট্রে পরিচালনা হয়, আর সেখান থেকে কোরআনের সংবিধান যদি চালু করা হয়, আমি হাদিস পড়েছি, আল্লাহ পাক বলেছেন কোরআনের দাবি হলো ছয়টা, জোরে বলেন কয়টা? হয় নাই কয়টা? নাজালাল কোরআন আলা খামসিন। এক নাম্বার কোরআনের দাবি হলো বেশি বেশি তেলাওয়াত করো। আল্লাহু আকবার বলেন। এই পৃথিবীতে এমন কোন কিতাব নাই যে কোরআনুল কারিমের থেকে বেশি তেলাওয়াত হয়, ঠিক কিনা? আমরা জানি এদেশে আছে হিন্দুদের গীতা, আছে মহাভারত, আছে রামায়ণ, আছে জেন্দাবেস্তা, আছে ত্রিপিটক, খ্রিস্টানদের আছে বাইবেল। বলেন তো এই কিতাবগুলির হাফেজ আছে? কথা কন না কেন? আর বাংলাদেশে বর্তমান হাফেজের সংখ্যা প্রায় 16 লাখেরও বেশি। আলহামদুলিল্লাহ বলবেন না? বলেন না আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, যদি কোরআনুল কারীমের সংবিধান রাষ্ট্রে কায়েম হয়, তাহলে আল্লাহ পাক বলেছেন ওই দেশের মানুষের খাওয়া পড়া, খাদ্য, চিকিৎসা, বাসস্থানের কোনো অভাব হবে না। ইসলামী সমাজ তার গ্যারান্টি দিয়ে দিবে। কার কথা? আল্লাহর কথা। বলেন আমিন। প্রিয় ভাই সব, আল্লাহর নবীর পিছনে একজন দরবেশ নামাজ আদায় করেছিল। কি ছিল? দরবেশ, মাথায় টুপি ছিল, পাগড়ি পাঞ্জাবি ছিল। রাসূলুল্লাহর পিছনে যায় নামাজটা বেলালের ছিল না। সূরা তাওবা 80 নম্বর আয়াত তাফসীর পড়ে দেখবেন, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে তাফহিমুল কোরআন, তাফসীরে বাইজাবি, তাফসীরে তাবারি, তাফসীরে মনের, তাফসীরে মাযহারি, এই ছয়টা তাফসীর আমি সামারাইজ করে দেখেছি, প্রণেতারা একই কথা বলেছেন। আল্লাহু আকবার। রাসূলুল্লাহর পিছনে এই দরবেশ ছিল, নামাজ পড়তো, কিন্তু এই দরবেশ নামাজ পড়তো ঠিকই, নামাজের ইমাম মানত আল্লাহর নবীকে, আর রাষ্ট্রের ইমাম মানত মিস্টার আবু জেহেলকে। কথা বলেন না কেন? নামাজের ইমাম মানত আল্লাহর নবীকে, আর রাষ্ট্রের ইমাম মানত মিস্টার আবু জেহেলকে। কষ্ট হয় আপনাদের? এই আবু জেহেল এই জন্য সে মানত ইসলামের শাসন ব্যবস্থা, কোরআনের শাসন ব্যবস্থায় ব্যক্তির পছন্দ হয় নাই। এখন বলেন, আল্লাহর নবী এই লোকটারে তত ভালো চিনত না, এই লোকটার আচরণ কি? আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই লোকটা ছিল মোনাফিকের সর্বোচ্চ ডিগ্রিটা তার কপালে জুটেছে। তার নাম কোরআন হাদিসের ভাষা আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল।
কষ্ট হয়। আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুল, এই লোকটি নামাজও পড়ত, ইসলামের বিরোধী করত, বাতিল দলের সঙ্গে যোগ সাজস করত, নামাজ আদায় হবে এই নামাজের বিরুদ্ধে চারণ করত। বলেন নাউজুবিল্লাহ। আমি বলতে চাই, এই রকম দরবেশ বাংলার জমিনে আছে না নাই? নামাজ পড়ে ঠিকই, কিন্তু নামাজ চায় না, তাদের দলে একীভূত হয়ে সেখানে তাদের দলের দোসর হয়ে কাজ করে, ঠিক না বেঠিক? আর মোনাফিকের চিত্র হচ্ছে তিনটা। কয়টা? সালাসাতুন মুনাফিকিন আয়াতুন। সে যখন কথা বলে মিথ্যে বলে, যখন আমানত রাখা হয় খেয়ানত করে, আর যখন ওয়াদা করে বলে ভঙ্গ করে। এই তিনটা ডিগ্রি যার কাছে আছে সে সলিড মুনাফিক। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাই সব আমার, এই ব্যক্তির চিরটা কাল ইসলামের বিরোধী করেছে, আবার মাথায় টুপি পাগড়ি পাঞ্জাবিও পরেছে। আল্লাহ রসুলকে কাছে পাওয়ার পরও ইসলামের দৌলত তার কপালে জোটে নাই, ঠিক না? এই ব্যক্তি যখন চূড়ান্ত কঠিন ব্যাধিতে আক্রান্ত হয়ে গেল, আর জীবন চলে না, অসুস্থ হয়ে পড়ল। তার ছেলে নাম ছিল আব্দুল্লাহ, সে ছিল খাঁটি মুসলমান। বলেন আমিন। অনেক সময় বাবা ভালো হয়, ছেলে খারাপ হয়। কত সময় ছেলে ভালো হয়, বাবা খারাপ হয়, হয় কি হয় না? আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানুকুম আউলিয়া আন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ জালিমুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, হে ইমানদারেরা শুনে রেখো, যদি তোমাদের পিতা, তোমাদের ভাই, তোমাদের বন্ধুগণ ইসলামের থেকে কুফরি শক্তিকে প্রাধান্য দেয়, কি বলেন, আছে না? ইসলামটা না মেনে ধর্মনিরপেক্ষ মতবাদকে যদি তারা সমর্থন দেয়, আল্লাহ বলছেন ওদেরকে তোমরা গ্রহণ করো না। কার কথা? আল্লাহর কথা। সূরা তাওবা 22 নম্বর আয়াত, তাওয়াল্লাহু মিনহুম ফাউলাইকা হুমুজ জালিমুন। তোমরা দেখে শুনে যদি ওই রকম বাতিল নেতাকে, ভ্রান্ত বাবাকে, ভাইকে, বন্ধুকে গ্রহণ করো, তাহলে তোমরাও জালিম হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে উবাই চিরটাকাল বিশ্বনবীর বিরোধী করেছে, কোরআনের দুশ্মনী করেছে। যখন জীবন পরিণতি বয়স, মারাত্মক পরিণতি, রোগাক্রান্ত হয়ে গেল, তার ছেলে এসে আল্লাহর নবীকে বলল, আল্লাহর নবী, আমার বাবার জন্য আপনার বরকতি জবানে দোয়া করে দিন। এখন আপনারা বলেন, আল্লাহ রসুল নরম দিলের মানুষ না গরম দিলের মানুষ? জোরে বলেন, নরম দিলের মানুষ না গরম দিলের মানুষ? আল্লাহর নবীজি হাত তুলেছেন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য, আল্লাহ লোকটারে মাফ করে দাও। কারণ এই লোকটা আল্লাহ রসুলের পেছনে নামাজ আদায় করত। হাত তুলেছেন, আল্লাহ এই লোকটাকে ক্ষমা করে দাও, আমি নবী হাত তুলেছি। আল্লাহ রাব্বুল আলামিন তার উচ্চ পরিষদ থেকে আয়াতে কারিমা নাযিল করলেন। জিবরাইল আলাইহিস সালাম দুই জায়গায় ওহী নাযিলের টাইমে ব্রেক দিয়েছিলেন, একটা এই আয়াতে আর একটা সূরায়ে মুদ্দাসসিরের 41 নম্বর আয়াতে। বলেন আল্লাহু আকবার। দুই জায়গায় জিবরাইল আমিন ওহী নিয়ে আসতে থেমে গেছেন। সূরায়ে তাওবার 80 নম্বর আর সূরা মুদ্দাসসিরের 41 নম্বর, কোট করে রাখেন, বলেন আমিন। হাত তুলেছেন বিশ্বনবী, আল্লাহ লোকটারে মাফ করো। আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করলেন, ইস্তাগফির লাহুম, আমার সাথে পড়ে সব হবে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। নবীজি এই লোকটার জন্য দোয়া করুন চাই না করুন, আপনার দোয়া আজকে কোনো কাজে লাগবে না। কে বললেন? জোরে বলেন।